জোরহাটে বোমা বিস্ফোরণের তদন্ত করবে এনআইএ। শীঘ্রই এনআইএর একটি দল আসামে এসে পৌঁছাবে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান পরিদর্শনে এসে এই কথা জানান আসাম পুলিশের ডিজি জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। তিনি বলেন, যারা আসামকে মার মতো ভালোবাসে তারা বোমা বিস্ফোরণ ঘটানোর কথা নয়। পুলিশ ঘটনাটি তদন্ত করে দেখছে। এনআইএর একটি দলও শীঘ্রই আসামে এসে পৌঁছাবে, তারাও তদন্ত করবেন। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে জিপি সিং বলেন, চোরা শিকার রুখতে বন ও পুলিশ বিভাগ জাতীয় উদ্যানের প্রহরার যৌথ দায়িত্ব পালন করছে। ছয় মাস অন্তর অন্তর বন ও পুলিশ বিভাগের শীর্ষ আধিকারিকরা পর্যালোচনা বৈঠকে বসেন। আজ এখানে পর্যালোচনা বৈঠকে যোগ দিতেই এসেছেন তিনি। আপনারা জানেন, দু হাজার বাইশে এখানে চোরা শিকারের ঘটনা ঘটেনি। দু হাজার তেইশে মাত্র একটি ঘটনা ঘটেছে। দু হাজার চব্বিশে যাতে চোরা শিকারের ঘটনা না ঘটে তা নিশ্চিত করতেই আজ মত বিনিময় করছেন বলে জানিয়েছেন ডিজিপি জিপি সিং।
প্ৰায় ছয় মাহ হৈ গ'ল আমাৰ যিটো জইণ্ট আমি সদায় ৰিভিউ কৰি আছোঁ, জইণ্ট ৰিভিউ হোৱা নাছিলে। চ' এই জইণ্ট ৰিভিউ হিচাপে আজি ফৰেষ্ট আৰু আমাৰ আৰক্ষীৰ বিষয়াসকলৰ লগত আমি আলোচনা কৰিলোঁ। Two thousand twenty three more or less আমাৰ কাৰণে ভালেই আছিলে। মাৰ্চত এটা পচিঙৰ খবৰ আহিছিলে, তাৰপিছত তেনেকুৱা কোনো অঘটন ঘটা নাই। টু থাউজেণ্ড টুৱেণ্টি টু আপুনি চবেই জানে যে জিৰ' পচিং আছিলে। চ' আমি সেইটো ভাবি আছোঁ যে যদি এতিয়া এই ছিজনত অকণমান পচিঙৰ এটা চান্স থাকে আপ টু মাৰ্চ এপ্ৰিল, ত' সেইটো কাৰণে আমি এটা ৰিভিউ কৰিছোঁ, ষ্ট্ৰেটেজি কৰা হৈছে কেনেকৈ সেইটো কৰা যায়। এডিশ্যনেল যিখিনি ৰিকুৱাৰমেণ্ট লাগে সেইখিনি আমি আজি কথা পাতিছোঁ। ডাইৰেক্টৰ মেডামেও কৈছে, পি চি চি এফ ডাঙৰীয়াৰ লগত আছিলে, সেইটো আলোচনা কৰা হৈছে। আমি আশা কৰিছোঁ যে দুহেজাৰ চৌবিছটো আমাৰ আকৌ জিৰ' পচিং আমি কৰিবলৈ সক্ষম হ'ম।
মাত্ৰ কেইদিনমানহে আছে। আৰু এটা প্ৰশ্ন,
না, মই টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰৰ কথা কৈছোঁ।
টুৱেণ্টি ফ'ৰ ছাৰ, আৰু এটা কথা, যোৰহাটত কালি আলফাই গ্ৰেনেড বিস্ফোৰণ কৰিছে।
মানে যিবোৰ মানুহে মাতৃ আই অসমক ভাল পায়, তেওঁলোকে অসমী আইৰ বুকুত আঘাত হানি আছে, এইটো মই ধৰিব পৰা নাই। মইতো এই বিষয়ে বিশেষ ক'ব খোজা নাই, কিন্তু যিয়ে কৰিছে এইটো আইডেণ্টিফাই কৰা হ'ব। আমি অলৰেডি এন আই এৰ লগতো টাচত আছোঁ, তেওঁলোকৰো টীম আহি আছে। যিখিনি ইনচিডেণ্ট হৈছে দুটা তিনিটা, এইটো আমি এন আই এৰ লগত আৰু কেন্দ্ৰীয় চোৰাংচোৱা সন্থা যিখিনি আছে তেওঁলোকৰ লগত আলোচনা কৰি যিয়ে কৰিছে তেওঁক আমি নিশ্চয় ধৰিম আৰু যিটো ষ্ট্ৰংগেষ্ট পচিবল একশ্যন হ'ব সেইটো লোৱা যাব।